লা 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 লা।
হ্যালো সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। দেখুন আমরা এক একজন ফুলপরি হয়ে গেছি। হ্যাঁ অবশ্যই, কেন আজকে আমার মামাতো ভাইয়ের হলুদ, গায়ে হলুদ।
আমার মামাতো ভাই কনকের হলুদটা হয়েছিল সেভেন ইলেভেন কনভেনশন সেন্টারে। তো সেখানে আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে চলে গেলাম। এই যে দেখুন, এটা হচ্ছে এন্ট্রান্স গেটের সাজসজ্জা। তারপরে একে একে সবাই ঢুকে পড়লাম। গিয়েই আগে ছবি তোলার পালা, কারণ পরবর্তীতে ছবি তোলা হয়ে যা উঠে না। আর দেখুন আমরা কিন্তু সবাই ইয়েলো একটা ধাঁচের কালার মেনটেন করেছি, গায়ে হলুদ বলে কথা। আর সোমকে তো আমি একটু স্টাইলিশ একটা দোপাট্টা দিলাম, কিন্তু এই দোপাট্টা নিয়ে যে ও কত কাণ্ড করেছে সেটার ইতিহাস পরে আরেকবার বলবো। তো এই আমরা বসে পড়েছি, হুট করে ও কেন জানি সোম উঠে গেল তার দোপাট্টার মোচড়ামুচড়ি নিয়ে। পরে আমার বোন আবার ওটা ঠিক করতে গেল। আমার ছোট বোন আর আমার মেয়ে, আমার বোনের ছেলে, স্বচ্ছ, সবাই আমরা হলুদ পরেছি। মা যেহেতু একটু এজড পার্সন, আর বাবা সাদা, আর মাও একটু ঘিয়া রঙের পরেছে, কারণ ওনার নাকি বয়স হয়ে গেছে, হলুদ পরলে নাকি খুব একটা ভালো লাগবে না। তো যেটাই হোক, যে যেটা বুঝে আর কি। এই যে আমরা গ্রুপ ছবি উঠে আলাম, সুন্দর মতো পোজ দিয়েছি। আমাদেরকে কেমন লেগেছে সবাই জানাবেন কিন্তু।
এই যে এই এর সাথে এই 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 যে মহতি নারীর সাথে হচ্ছে আমার ছোট মামাতো বোন। এই মহতি নারী আমাকে সুন্দর একটা চাইল্ডহুড দিয়েছিল, ইয়ে মামার বাড়িতে সুন্দর একটা চাইল্ডহুড দিয়েছিল, সেটা হচ্ছে কচুরি পানা কেটে কেটে আমরা বালি দিয়ে অনেক মজা করতাম। এর কাছে অনেক কৃতজ্ঞ যে আমার স্মৃতিগুলো, বান্ধবী প্লাস কাজিন, অনেক কৃতজ্ঞ যে ও আমার মানে ওই মেমোরিগুলোর জন্য ওর জন্য কৃতজ্ঞ। আর অনেকদিন পরে দেখছি ওর, আমি শুভকামনা, সবসময় ভালো থাকবে। তুই কিছু বলবি? ওই যে তো যে মানে খেলাধুলাগুলো, গ্রামের খেলাধুলাগুলো ও শিখাইছে আমাদেরকে। ঠিক আছে ভাই।
ফটো সেশন আর সবার সাথে কুশলাদি বিনিময়ের পরে আমরা সোজা চলে গেলাম চটপটির কর্নারে। সোম তো চটপটি ফুচকা পেলে আর কিছু লাগে না। অনেকেই ছিল, ভিড় জমে গিয়েছিল। তো এক পর্ব শেষ হয়ে আরেক পর্ব বানাতে বানাতে আমি একটা ছোট্ট ভিডিও করে নিলাম। আসলে সব কিছু ফ্রেশ ছিল। আর পরে যখন চট আর চটপটি ফুচকাগুলো খেতে খুবই মজা ছিল, আসলে লাইভ আপনার চোখের সামনে বানায় দিচ্ছে ফ্রেশ ম্যাটেরিয়াল দিয়ে, তাই না? সাথে ছিল কিন্তু কফি আর ছোট্ট ছোট কুড়মুড়ে জিলাপি। জিলাপিগুলো কিন্তু খুবই টেস্টি। চটপটির পর একটু জিলাপি খেতে আর কফি খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এই হচ্ছে আমার মা, মানে এই হচ্ছে কনক, আমার মামাতো ভাই। তো কনককে মা তার বিয়ের গিফট পরিয়ে দিচ্ছে এবং এক পর্যায়ে সে আপ্লুত হয়ে গেছে, আবেগ আপ্লুত আমার মা। কারণ আমার মা বাবার, আমার চার মামা, আমার দ্বিতীয় মানে মেঝো মামা, মেঝো মামার ছেলে একটাই ছেলে কনক, তো ওর সাথে আমাদের খুবই মধুর সম্পর্ক। আর আমার মার নিশ্চয়ই সেই মুহূর্তে দাদু দিদিমার কথা মনে পড়ে গিয়েছিল। লা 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 লা। এই হচ্ছে নাচের পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার মেয়ে মাঝে যাকে দেখছেন ও হচ্ছে আমার মামাতো বোন, I mean কনকের একমাত্র বোন, সে অস্ট্রেলিয়া থাকে। ও আমাকে বলছে, দিদি আমার সাথে তোমাকে নাচতে হবে। কি আশ্চর্য ব্যাপার, ওকে মাত্র স্টেজেই মানে অনুষ্ঠানে এসেই ওকে আমি দেখলাম দুই তিন বছর, দুই বছর পর, ও দুই বছর পর অস্ট্রেলিয়া থেকে আসছে। তো কিভাবে যে নাচ, নাই কোনো রিহার্সাল, কিভাবে যে আমি মিলাচ্ছি, ও মাই গড। সেটা আমি রিলসেও বলেছি যে আমি খুবই ভরকে গিয়েছিলাম। তারপরে শেষে দেখলাম দূরে একটা থাই গ্লাসে ওদেরকে দেখা যাচ্ছে, ওই থাই গ্লাসকে ফলো করেই, I mean ওটাকে আমি আয়না হিসেবে ব্যবহার করেই আমি ওদের সাথে ম্যাচ করে নিলাম নাচটা। তো সবাই আসলে বুঝতে পারে নাই যে আমি একেবারে উড়ে এসে জুড়ে বসেছি, কিছুই না পারার মধ্যে আবার পেরে গেছি, তাই না? আর আপনারাই বাকিটা বলবেন কেমন হয়েছে। তবে খুবই মজা লাগছিল আর একটু বিরক্ত লাগছিল, বাপরে বাপ, ছয় মিনিটেও তোদের গান শেষ হচ্ছে না, কতক্ষণ আমি এই মিথ্যা নাচের অভিনয় চালিয়ে যাব। মনে মনে ভাবছিলাম, উফ, গানটা কবে শেষ হবে, কবে শেষ হবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মামি, নবনীতা মামি, উনি যে ভালো প্র্যাকটিস করেছে এই দুজনে বুঝাই যায়, তাই না? আর আমি কোত্থেকে কি আসছি, ও মাই গড, কবে গানটা শেষ হবে। তো যেটাই হোক, নাচতে কিন্তু এমনি ভালোই লাগে। এই বয়সে আমরা খুব একটা, খুব একটা কি কোনো স্টেজ পারফরমেন্স করার সৌভাগ্য হয় না, বা ভালো কোনো জায়গায় পার্টিসিপেটও করতে পারি না। সংসারের যাতা করলে পড়ে আমি তো পুরো একেবারে যাতা যাতা, তাই না? তো নাচতে ভালোই লাগছে, দেখেন না কোত্থেকে কি। এরপর আমি আমার আসল খেল দেখিয়ে দিলাম। আমি সিঙ্গেল নাচে কিন্তু ফাটিয়ে দিই, ফাটিয়ে মানে হচ্ছে সিঙ্গেল নাচে আমি এমন নাচা নাচবো, কারণ কেউ তো দেখে বুঝবে না যে আমার কোনটা উঠানো আছে কোনটা উঠানো নাই, তাই না? তো আমি কিন্তু যতটুকু লম্প জম্প দিয়ে ভাইয়ের বিয়ে বলে কথা ভালো মতো নেচে দিলাম। আর কনকের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক, আমি আমার বোনের সাথে, কনকের সাথে আমার বন্ধুত্ব মতো সম্পর্ক। তো কাজিনদের মধ্যে ইন্টিমেসি যদি সবচেয়ে বেশি কারো থাকে থাকে সেটা হচ্ছে কনক। তো ওর বিয়েতে এই যে লন্ডন ধুমাকে হই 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 লন্ডন ধুমাকে, দেখেন না একেবারে মনের খায়েশ মিটায় নাচ যেটাকে বলে।
এটা কি কাবাব?
নেচে নেচে বল পড়ে গেছে, এখন খাওয়া দাওয়ারের পালা।
Chicken fry.
আর খাওয়াগুলো কিন্তু খুবই মজার ছিল, খুবই টেস্টি ছিল খাওয়াগুলো। একেবারে মনেই হয় না যে এটা গায়ে হলুদের খাওয়া, বিয়ের খাওয়া না। অনেক বেস্ট একটা খাবার খেয়েছি। মামা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, kebab, roast, sorry chicken fry, তারপর মাটনটা কি বলবো লাজবাব, এত টেস্টি ছিল সবগুলো আইটেম, চাইনিজ ভেজিটেবল, নেচে টেচে মোটামুটি তো খিদা লাগছে, ভালো মতো খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর মামা মেঝো মামা এসে বলল যে তোমার বিয়েতে যেই বাবুর্চি রান্না করেছিল এবারও কিন্তু সেই বাবুর্চি রান্না করেছে। তো আমি বললাম ও এই জন্যই তো বেশি মজা হয়েছে, নিজের বিয়েতে তো ভালো মতো খেতে পারি নাই, খেতে পারি নাই মানে কি অনেক ধরনের টেনশন থাকে তাই না। তো তবে আমার মামাতো ভাইয়ের হলুদে খুব এনজয় করলাম। এই যে এদের বাড়ি হচ্ছে হাজারিচর। তারপর আমরা সবাই তো, এরা তো দুর্দান্ত নাচে, আর দেখেন আমরা মানে উঠি না স্টেজ একটা পাইলে হইছে বাঙালি স্টেজ ছাড়তে পারবে না, আমি তো স্টেজ থেকে নামতেই পারি নাই। তো এই ছিল হলুদের ভ্লগ, কেমন লাগলো জানাবেন। তারপর কিন্তু ডিজে শুরু হয়ে গেছে, হই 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 হই। আর হ্যাঁ, আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলে যদি লাইক আর শেয়ার না হয় তাহলে কিন্তু মজার মজার ভিডিও ব্লগ আর বানাবো না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথেই থাকেন। আর আমার YouTube channel Shanta Barua Sunny অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.